Oh, now pace has increased and it has paid off.
অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী দল জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টে হেরে বসল Bangladesh. একটা সময় ছিল Zimbabwe ছিল শক্তিশালী আর তুলনামূলকভাবে দুর্বল ছিল Bangladesh, আর তাই Bangladesh সবসময় খেলতে চাইতো জিম্বাবুয়ের বিপক্ষে। ঘটনাক্রমে জিম্বাবুয়ের সেই জৌলুস এখন আর নেই, তবে জিম্বাবুয়ের সুদিন মনে হয় ফিরতে চলেছে। দীর্ঘ চার বছর পর জয় দেখা পেল টেস্টে Zimbabwe. Bangladesh প্রথম ইনিংসে একশো একানব্বই রানে অল আউট হয়, দ্বিতীয় ইনিংসে দুইশো পঞ্চান্ন রানে অল আউট হয়, যেখানে Zimbabwe প্রথম ইনিংসে দুইশো তেহাত্তর এবং দ্বিতীয় ইনিংসে একশো চুয়াত্তর রান করে সাত উইকেটের বিনিময়ে যেখানে জয় তুলে নেয় সহজেই। Bangladesh এর প্রাপ্তি শুধু মেহেদী হাসান মিরাজের পাঁচ উইকেট। জিম্বাবুয়ের কাছে পাত্তাই পেল না Bangladesh. সিলেট টেস্টের Bangladesh এর দেওয়া একশো চুয়াত্তর রানের লক্ষ্যে তাড়া করে Zimbabwe সহজেই জিতে নিল। তারই সাথে Zimbabwe চতুর্থ ইনিংসে সর্বোচ্চ রানের টার্গেটটি খেলতে নেমে জিতে নিল এই ম্যাচটি। ছাব্বিশ বছর আগে নিজেদের সর্বোচ্চ রান চেঞ্জ করেছিল উনিশশো আটানব্বই সালে, সেটি ছিল পাকিস্তানের বিপক্ষে একশো বাষট্টি রান। আর এবার সেটাকে পেছনে ফেলে দিয়েছে Bangladesh এর বিপক্ষে একশো চুয়াত্তর রান তাড়া করে সহজে জিতে নিল এবং ইতিহাস গড়ল Bangladesh এর বিপক্ষে। Bangladesh নিজেদের ঘরের মাঠে জিম্বাবুয়ের মতো দলের বিপক্ষে সহজেই হেরে বসলো। এমন হারের পর প্রশ্ন উঠতে পারে দল গঠন, মন মানসিকতা আর দলটির সামর্থ্য নিয়ে। Bangladesh এবং জিম্বাবুয়ের মধ্যে উনিশটি টেস্ট ম্যাচ এখন পর্যন্ত খেলেছে। দুই দলই আট ম্যাচ করে জয় এবং একটি ম্যাচ ড্র হয়েছিল। এই হার নিঃসন্দেহে আবারও চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল Zimbabwe. cricket এর সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।